হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আপনারা সকলেই জানেন আজকে আফরান নিশোর জন্মদিন। আমার খুব পছন্দের অভিনেতা। আমার চ্যানেলের যারা নিয়মিত দর্শক রয়েছেন তারা খুব ভালো মতো জানবেন যে আফরান নিশোকে আমি কতটা অ্যাপ্রিসিয়েট করি একজন দর্শক হিসেবে। এবং তার বহুদিন কোনো কাজ আসেনি, বহুদিন কোনো কাজ আসেনি। অবশেষে বিভিন্ন নামী পত্রিকার তরফ থেকে জানতে পারা গেছিল কয়েক মাস আগে যে দাগি সিনেমাটা আসতে চলেছে তার পরিচালক শিহাব শাহিনের সঙ্গে, যেখানে আমরা তমা মির্জাকে দেখতে পেতে পারি। 2025-এর ঈদে সেই ছবিটা মুক্তি পেতে পারে, এরকমটা আপডেট ছিল। এবং সেটাতেই কোথাও একটা শিলমোহর আজকে চরকির তরফ থেকে কিন্তু অফিসিয়ালি দেয়া হলো। পরিচালক শিহাব শাহিন, আফরান নিশোর তরফ থেকে অফিসিয়ালি সেটাতে শিলমোহর দেয়া হলো। আজকে কিন্তু খানিকক্ষণ আগে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট দাগি সিনেমাটার হয়ে গেছে এবং এই অ্যানাউন্সমেন্ট ভিডিওটা কিন্তু আজকে আফরান নিশোর জন্মদিন উপলক্ষেই মেকারদের তরফ থেকে ড্রপ করা হয়েছে। প্রথম কথা তো আফরান নিশোর জন্মদিন, তাকে অনেক অনেক শুভেচ্ছা এবং দাগি সিনেমার জন্য তার আপকামিং যে সমস্ত ছবি রয়েছে সেগুলো বক্স অফিসে খুব সফলতা পাক, সে ভালো করে অভিনয় করুক যেরকমটা সে এত এত বছর ধরে করে এসেছে, আমাদেরকে দারুণ কিছু সে উপহার দিক, দর্শক হিসেবে আমরা যেন সেগুলো এনজয় করতে পারি। এই সমস্ত আশা আকাঙ্ক্ষা রেখেই আজকের ভিডিওটা স্টার্ট করছি। দেখুন, এই অ্যানাউন্সমেন্টটা একদম বেসিক রাখা হয়েছে, স্ট্রেট ফরওয়ার্ড একটা অ্যানাউন্সমেন্ট রাখা হয়েছে, কোনো প্যারা নাই, কোনো ঝোল নেই। উদ্দেশ্যটা একদম সিম্পল ছিল যে অডিয়েন্সকে জানিয়ে দেওয়া যে আপডেটটা তোমরা পেয়েছো যে দাগি নামের একটা সিনেমা হচ্ছে, সেটাকে কোথাও একটা অফিসিয়ালি কনফার্ম করে দিচ্ছি যে হ্যাঁ, দাগি সিনেমাটা কিন্তু 2025-এর ঈদে আসছে। হ্যাঁ, আফরান নিশো শিহাব শাহিনের সঙ্গে কোলাবোরেশন হচ্ছে, তাদের সঙ্গে চরকির কোলাবোরেশন হচ্ছে, সেটা আজকে মেকাররা অফিসিয়াল করে দিল। যেভাবে হেলিকপ্টার থেকে আমরা আফরান নিশোকে নেমে আসতে দেখতে পাচ্ছি এবং যেভাবে হিরোর মতন তাকে এন্ট্রি দেওয়া হয়েছে ক্লোজ আপ শট দিয়ে, এবং যেরকম ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমি ডিসেন্ট বলবো, এক্সট্রাঅর্ডিনারি আমার লাগেনি। তবে আফরান নিশোর যেরকম লুক সেটা কিন্তু অবশ্যই ইন্টারেস্টিং। আফরান নিশোর মধ্যে একটা গাম্ভীর্য রয়েছে, একটা ওয়েট রয়েছে, যে কারণেই তাকে কোথাও একটা পছন্দ হয় এবং সেটা কোথাও একটা এই লুকের সঙ্গে আরও বেশি যেন খুলে যাচ্ছে। মানে তার পার্সোনালিটির মধ্যে যে গাম্ভীর্যটা রয়েছে সেটা আবার লুকেও কোথাও একটা, সব ক্ষেত্রে তার লুক সেরকম থাকে না, কিন্তু এই ক্ষেত্রে আজকে যেরকমভাবে আফরান নিশোকে দেখতে পাওয়া যাচ্ছে, তার বিয়ার্ডের মধ্যে একটা কাঁচা পাকা দাড়ি, সব কিছু মিলিয়ে তাকে দেখাচ্ছে দারুণ। এবং শুধুমাত্র কিন্তু এই বার্থডে বয়ের জন্য আলাদা করে একটা অ্যানাউন্সমেন্ট টিজার, যে কারণে আফরান নিশোকে অ্যানাউন্সমেন্টের মধ্যে দেখতে পাবো, যেটা আমরা অনেক ক্ষেত্রে দেখতে পাই বড় হিরোদের ছবির অ্যানাউন্সমেন্টে শুধুমাত্র বড় হিরোই থাকে না, আর কেউ থাকে না, সেই জিনিসটা কিন্তু এখানে করা হয়নি। এই অ্যাপ্রোচটা কিন্তু আমার ভালো লাগলো যে এখানে নায়িকাদেরকেও স্পেস দেওয়া হয়েছে। আমরা সুনেরা থাকবে সেটা আগে থেকে জানতাম না, সেটা আজকে জানতে পারা গেল। এটার ব্যাপারে সম্ভবত কোনো আপডেট ছিল না অন্ততপক্ষে আমার কাছে। তমা মির্জা থাকবেন সেটা আমরা জানতাম, তমা মির্জাকেও দেখতে পাওয়া যাচ্ছে এবং আফরান নিশোর সঙ্গে সঙ্গে প্রডিউসারদেরকেও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, শাহরিয়ার শাকিল কিংবা রেদওয়ান রনি তাদেরকেও দেখতে পাওয়া যাচ্ছে, পরিচালক শিহাব শাহিনকেও দেখতে পাওয়া যাচ্ছে, যেটা আমার ইন্টারেস্টিং লাগলো। প্রত্যেকেরই কিন্তু যেহেতু বসের জন্মদিন, যে কারণে প্রত্যেকেই কিন্তু কাইন্ড অফ তারা প্রত্যেকে বস সেভাবেই কিন্তু ট্রিট করা হয়েছে, তাদের অ্যাপ্রোচটাও কিন্তু সেরকম ছিল, প্রেজেন্টেশনটা তাদের সেরকম ছিল। পাঁচজন বসকে আমরা দেখতে পাচ্ছি, সেটা ডেফিনেটলি ভালোই লেগেছে। ক্যামেরাটাকে কাছে টেনে নিয়ে আফরান নিশো বলছে এতদিন নাকি অনেক খুঁজদা ছিলা। আসলে তো নিশোর যারা ফ্যান্স রয়েছে তারা অনেক দিন ধরে অপেক্ষা করছে যে আফরান নিশোর কাজ কবে আসবে। আফরান নিশো তো মানে যেভাবে নিজেকে গুটিয়ে নিয়েছিলেন, যেভাবে নিজেকে লুকিয়ে নিয়েছিলেন, তার কোনো কাজ আসছে না, কেউ কিছু দেখতেও পাচ্ছে না, তাকে এমনিতেই জনসমক্ষে খুব একটা বেশি আসতে দেখা যায় না।
সব কিছু মিলিয়ে কেন এত বেশি নিশো লুকিয়ে রয়েছে? নিশো ফ্যান্সরা কোথাও একটা, যার মধ্যে আমিও কোথাও একটা পড়ি, কারণ আমি তার কাজ দেখতে পছন্দ করি, যেটা একদম শুরুতেই বললাম, আমার দর্শকরা খুব ভালো মতো জানেন বহুদিন ধরে তিনি লুকিয়ে রয়েছেন, ফলত তিনিও সেটা জানেন যে তার ফ্যান্সরা তার জন্য অপেক্ষা করছে, সেটাকে অ্যাড্রেস করা, এই বিষয়টা আমার অবশ্যই ভালো লেগেছে। এবং যেভাবে পরে বলা হয় একটা কথা মনে রাখবা, দেখা হবে সিনেমা হলে, ওই জায়গাটাও কিন্তু অবশ্যই মজাদার ছিল। জোর করে কিন্তু কিছু আনা হয়নি। এই যে ডায়লগগুলো আফরান নিশো অ্যানাউন্সমেন্ট টিজারের মধ্যে সে অডিয়েন্সের সঙ্গে ডিরেক্টলি কমিউনিকেট করছে, দাগি শব্দটার সঙ্গে ছবির টাইটেল যেহেতু দাগি, দাগির সঙ্গে সেটাকে কিন্তু একটা কোথাও একটা কানেকশন ঘটানো হয়েছে, যে কারণে জিনিসটা কিন্তু অর্গ্যানিকও মনে হচ্ছে। এবং দেখবেন হেলিকপ্টারের গায়ের মধ্যেও কিন্তু দাগি টাইটেলটা লেখা রয়েছে, সেই জিনিসটাও ভালো লাগলো। এবং আর একটা জিনিস এখানে আমি অ্যাড্রেস করতে চাইবো, আমি কয়েকদিন আগে একটা ভিডিও করেছিলাম যে দাগির গল্পটা সম্পর্কে এখনও অবধি নামি পত্রিকাগুলোর তরফ থেকে যা জানতে পারা যাচ্ছে তাতে করে সেটার সঙ্গে সুড়ঙ্গ ছবিটার গল্পের কোথাও একটা যেন সামঞ্জস্য, কোথাও একটা যেন মিল, কোথাও একটা যেন সিমিলারিটি ড্র করা যাচ্ছে, যেটা একটুখানি চিন্তার বিষয় হয়ে দাঁড়াচ্ছে। কারণ আফরান নিশো একজন এমন অভিনেতা যার থেকে আমরা পরপর একই ধরনের গল্পের কাজ আশা করি না, নতুন নতুন গল্পে সে কাজ করবে, এরকমটাই কিন্তু সবসময় এক্সপেকটেশন তার থেকে থাকে আমাদের। শিহাব শাহীন কয়েকদিন আগে, আমি জানি না আপনারা দেখেছেন কিনা, খুব একটা নতুন চ্যানেল থেকে বাংলাদেশের খুব বড় ডিরেক্টর যারা রয়েছে, প্রমিনেন্ট ডিরেক্টরস, বিশেষ করে যারা নাটক ওটিটি প্ল্যাটফর্মে কাজ করে, শিহাব শাহীন হোক কিংবা আমাদের শাউকিদা হোক, আশফাক নিপুণ হোক কিংবা ভিকি জাহেদ হোক কিংবা আনাম বিশ্বাস হোক, প্রত্যেককে কিন্তু একটা রাউন্ড টেবিলে ডাকা হয়েছিল। এছাড়া শঙ্খ দাশগুপ্ত ছিলেন। সেই রাউন্ড টেবিলে কিন্তু শিহাব শাহীন এক জায়গায় অ্যাড্রেস করছিলেন যে বাংলাদেশের সিনেমাতে যখন যখন মেয়েদেরকে একটুখানি অ্যান্টাগোনাইজ করে একটুখানি মেয়েদেরকে খারাপভাবে দেখানো হয়, তখন তখন ছবি বক্স অফিসে সফলতা পায়। এই ফ্যাক্টটা কিন্তু তিনি নিজে অ্যাড্রেস করছিলেন। তিনি কিন্তু এইটা বলছিলেন যে হ্যাঁ, এরকম ঘটনা হয়। ফলত তিনিও কিন্তু জানেন যে মানে এটা কিন্তু একটা কোথাও একটা সেট প্যাটার্ন। এবার সেই প্যাটার্নে হয়তো তার গল্পের মধ্যে সেই জিনিসটা এসে পড়েছে কোনোভাবে, গল্পটাই হয়তো সেরকম, যে কারণেই ওই এলিমেন্টটা এসে যাচ্ছে, কিন্তু তিনি যেহেতু সেট প্যাটার্নটা জানেন, ফলত ওই রকমভাবেই প্রেজেন্টেশনটা, যেরকম প্রেজেন্টেশন মেবি আমরা সুড়ঙ্গে দেখতে পাই, যেরকম প্রেজেন্টেশন আমরা মেবি পরানা দেখতে পাই, সেরকম প্রেজেন্টেশনই হয়তো আমরা দেখতে পাবো না। একজন ডিরেক্টর নিজে যখন রাউন্ড টেবিলে অন্যান্য ডিরেক্টরদের সঙ্গে আলোচনাতে, সেই রাউন্ড টেবিলে তিনি যখন নিজে অ্যাকসেপ্ট করছেন যে হ্যাঁ, এই জিনিসটা ঘটে, তিনি নিজে এটার ব্যাপারে সম্পূর্ণরূপে অ্যাওয়্যার, তার পরবর্তী ছবিতেই সেই জিনিসটা যেরকমভাবে আমরা এত বছর ধরে দেখে আসছি সেরকমভাবেই হয়তো আসবে না, হয়তো সেটা একটা এলিমেন্ট, কিন্তু সেটাকে অন্যরকমভাবে ট্রিট করা হবে। এইটুকু এক্সপেকটেশন রাখছি। এই জিনিসটা আমার খুব ভালো লাগলো। রাউন্ড টেবিলটা যারা দেখেননি, খুব ভালো আলোচনা হয়েছে তিনটি পর্বে, আপনারা অবশ্যই সেটা চেক আউট করতে পারেন। কিছু মিলিয়ে দাগিকে নিয়ে আমি অবশ্যই এক্সাইটেড। আফরান নিশো এতদিন বাদে আবার বড় পর্দায় কামব্যাক করবেন, সেটার জন্য যারা নিশোকে পছন্দ করেন তারা তো এক্সাইটেড থাকবেই। এবং দেখা যাক, এই অ্যানাউন্সমেন্ট টিজারটা তো বেশ ভালোই হয়েছে, দেখা যাক কবে থেকে এর কাজ আফটার শুরু হয়, পোস্টার টোস্টার কবে থেকে আসে, ফার্স্ট লুক আমরা কবে দেখতে পাই। তার কারণ এটা হয়তো এখন আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হয়তো ফার্স্ট লুক হবে না, এটা হয়তো আফরান নিশোর ব্যক্তিগত জীবনে বর্তমানে যেরকম লুক সেটা নিয়ে তিনি হয়তো মেবি শ্যুট করেছেন। দেখা যাক কি হয়। আপনাদের কি মতামত এই অ্যানাউন্সমেন্ট নিয়ে, ওভারঅলে দাগিকে নিয়ে আপনারা কতটা আশাবাদী, ডেফিনেটলি কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।